Welcome to the At Tahzeeb Ideal Madrasah Annual Program twenty twenty-five.
ومرحبا بكم في البرنامج السنوي لمدرسة التهذيب المثالية.
فبأي آلاء ربكما تكذبان؟
People who know are not equal to people who don't know. Only wise people can understand.
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে।
বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। Many people think Islam doesn't give rights, but actually Islam gives many rights to women with honor.
Exactly. Islam protects women and values their role in the family and society. يعني أن الله أنزل كتابه بالعربية حتى نفهم ونعمل به في عبادة الله. Today I am going to talk about the life and teachings of our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. He is the last and final messenger of Allah. It was a wonderful speech.
فليتفضل ها هنا مشكورا.
يا معشر المسلمين، أنتم تعلمون أن الوقت هو رأس مال الإنسان في هذه الدنيا.
كيف حالك؟
بخير والحمد لله، وكيف حالك أنت؟
قل هو الله أحد. Say, He is Allah who is one.
أين مدرستك؟
مدرستي في جانب بيت شفيق الإسلام جودري.
We are, we are proud to be students of At-Tahzib Ideal Madrasah.
আমি আজকে এখানে বিস্মিত, অভিভূত, আমি সত্যি ভীষণভাবে অনুপ্রাণিত।
দুই বছরে এত কিছু নেই যে এই বাচ্চাদের পাঁচ বছর বাচ্চা, ছয় বছর বাচ্চা, সাত বছরের বাচ্চা কিভাবে এত ক্লিয়ার ইংরেজি বলতে পারে, কিভাবে, হাউ?
আমি সর্বোচ্চ মুগ্ধ আমি বাচ্চাদের পারফরমেন্স দেখে।
যে আমার সকল আবেগ, সকল উচ্ছ্বাস, সকল অনুভূতি এটি আসলে প্রকাশ করবার মতো না। আজকে আসলে আমরা নির্বাক, আমরা স্পিচলেস, I am inarticulate.
যে আত-তাহযিব আইডিয়াল মাদ্রাসা যা দেখলাম, ছেলে মেয়েদের যে পারফরমেন্স, তাদের যে কর্মচাঞ্চল্য, এটা আমাকে টাচ করেছে, আমার হৃদয়কে স্পর্শ করেছে।
আমরা চাই এই প্রতিষ্ঠানটিও যেন তামিরুল মিল্লাত, দারুণ নাজাত এর মতো বড় প্রতিষ্ঠান কুড়িগ্রামে গড়ে ওঠে।
আমরা যা দেখলাম তা সত্যি অসাধারণ। আমি মনে করি যে রংপুর কেন, রংপুরে আমি এইরকম মাদ্রাসা পাই নাই, ইভেন বাংলাদেশেও আমার মনে হয় যে ওয়ান অফ the টপে আস্তে আস্তে এই আত-তাহযিব মাদ্রাসা চলে আসবে তাদের শিক্ষা কারিকুলামের কারণে এবং একই সাথে তাদের কো কারিকুলার এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কারণে।
আমরা এই স্কুলের বাচ্চাদের যে পারফরমেন্স এখানে বসে থেকে দেখলাম, সেটা বাংলা, ইংরেজি, অ্যারাবিক, বিতর্ক, কালচারাল প্রোগ্রাম সব কিছু মিলিয়ে যে প্যাকেজ তারা তৈরি করেছে, এটি নিঃসন্দেহে যে কোনো মানুষকে নতুন করে ভাববার সুযোগ করে দেবে যে আগামী দিনের কুড়িগ্রাম কিংবা আগামী দিনের আত-তাহযিব মাদ্রাসা কোথায় যাচ্ছে বা কোথায় যাবে।
আসলে এটা শুধু কুড়িগ্রামের না, এটা জাতীয় পর্যায়ে একটা অন্যতম একটা আশাজনক একটা প্রতিষ্ঠান।
আমি আমার মেয়েকে এখানে পড়িয়ে ধন্য মনে করছি নিজেকে। এ প্রতিষ্ঠান শুধু কুড়িগ্রামের নয়, পুরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা থেকে আমি বুঝলাম যে উত্তরবঙ্গ এখন অনেক আগানো, যে আমরা জেলা শহরে থেকেও এরকম একটা বিভাগীয় শহরের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান পাইছি।
আগামীতে আমরা চাই আরো বড় পরিসরে আরো সুন্দরভাবে যেন করতে পারি। আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই।
আমরা চাই কুড়িগ্রামের পরিবর্তন, কুড়িগ্রামের শিক্ষার পরিবর্তন।
আমরা বিশ্বাস করছি হবে একটি ইতিহাস, শুধু নয় কুড়িগ্রামের জন্য, সারা বাংলাদেশের জন্য একটি ইতিহাস হবে। সেই প্রত্যাশা, সেই স্বপ্ন বুকে ধারণ করেই আমরা এগিয়ে যাচ্ছি।